আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বৃদ্ধির সর্বশেষ একটি আপডেট জানবো। তবে আপনি যদি Juddher Jibon channel নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মূল্যস্ফীতি বিবেচনায় আসন্ন 2024-25 অর্থবছরের বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ বাড়ানো হচ্ছে। জানা গেছে, এ খাতে বরাদ্দ বেড়ে দাঁড়াচ্ছে 1,30,000 কোটি টাকা। চলতি অর্থবছরে বরাদ্দ ছিল 1,26,272 কোটি টাকা, আর 2022-23 অর্থবছরের ছিল 1,13,576 কোটি টাকা। সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এসব পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে বৈঠকে অংশ নেওয়া সবার মতামত যুক্ত করে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সারসংক্ষেপ পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মতামত চূড়ান্ত বলে গণ্য হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সম্মতি পেলে তা আগামী বাজেটে প্রস্তাব করবে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। তাই আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধির সকল প্রক্রিয়া ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চলে গেছে। এখন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সম্মতি পেলেই 2024-25 অর্থবছরের বাজেট থেকে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধি করা হবে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, চলমান মূল্যস্ফীতির মোকাবেলায় এবছরের বাজেটে নতুন করে আরও 20,26,000 দরিদ্র মানুষকে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আনার প্রস্তাব করা হয়েছে। নতুনভাবে যুক্ত দরিদ্র জনগোষ্ঠী বর্তমানে অন্য কোনো ধরনের ভাতা বা খাদ্য সহায়তা পাচ্ছে না। এর মধ্যে অতি দরিদ্র 10,26,000 জন বিভিন্ন ভাতার আওতায় আসবেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মুখে OMS সহ খাদ্য সহায়তা কর্মসূচিতে যুক্ত করার কথা ভাবছে বাকি 10 লাখ মানুষকে। পাশাপাশি দেশের সব শারীরিক প্রতিবন্ধীকে ভাতার আওতায় আনা হবে, যা আগামী 2024-25 অর্থ বছরে কার্যকর করা হবে। সূত্র থেকে এও জানা গেছে, আগামী অর্থ বছরে সামাজিক নিরাপত্তা খাতে মোট বরাদ্দ 1,30,000 কোটি টাকার মধ্যে রাখার পরিকল্পনা করছে সংশ্লিষ্টরা। চলতি অর্থ বছর অর্থাৎ 2023-24 এক খাতে মোট বরাদ্দ রাখা হয় 1,26,272 কোটি টাকা। 2022-23 অর্থ বছরে 1,13,576 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। দেশে সামাজিক নিরাপত্তা বেষ্টনী খাতের আওতায় 123টি কর্মসূচি বা বিষয় রয়েছে। এগুলো বাস্তবায়নের দায়িত্ব পালন করবে 24টি মন্ত্রণালয় ও বিভাগ। এগুলোর মধ্যে 8টি কর্মসূচি হচ্ছে নগদ ভাতা এবং 11টি খাদ্য সহায়তা। অর্থমন্ত্রী সভাপতিত্বে অনুষ্ঠিত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এবারের বাজেটে উপকারভোগীর সংখ্যা বাড়ানোর পাশাপাশি ভাতার পরিমাণও বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে মুক্তিযোদ্ধা ভাতা 5,000 টাকা এবং যারা 90 বছরে পা রেখেছেন তাদের বয়স্ক ভাতার পরিমাণ 500 টাকা থেকে বাড়িয়ে 1,000 টাকা নির্ধারণ করার সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে দরিদ্র মা ও শিশু সহায়তা ভাতার পরিমাণও বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। তবে জানা গেছে, সামাজিক নিরাপত্তা কর্মসূচি মন্ত্রিসভা কমিটির বৈঠকে মুক্তিযোদ্ধাদের জন্য সম্মানী ভাতা 30,000 টাকা করার প্রস্তাব করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এর আগে 2021 সালে মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাড়ানো হলে এরপর আর বাড়ানো হয়নি। বর্তমানে 2 লাখ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবার এ সম্মানী ভাতা পাচ্ছেন। নতুন করে 6,99,000 বয়স্ক ব্যক্তিকে এ সুবিধার আওতায় আনার কথা বলা হয়। এক্ষেত্রে অতিরিক্ত ব্যয় প্রাক্কর করা হয় ৫০৬ কোটি ৮০ লাখ টাকা। বৈঠকে নতুন ২ লাখ উপকারভোগী বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এতে মোট উপকারভোগীর সংখ্যা ৬০ লাখে উন্নীত করা হয়। সাধারণ বয়স্ক ভাতা ৬০০ টাকা অপরিবর্তিত থাকছে। এছাড়া বিধবা ও স্বামী নিগৃহীত নারী ভাতাভোগীর সংখ্যা ২ লাখ বাড়ানোর সিদ্ধান্ত হয় বৈঠকে। ফলে দেশে এ কর্মসূচিতে মোট উপকারভোগীর সংখ্যা দাঁড়াবে ২৭,৭৫,০০০-এ। এক্ষেত্রে ভাতার অঙ্ক বিদ্যমান ৫৫০ টাকা বহাল থাকবে। মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় ২০% এবং ভাতার অঙ্ক ১০০% বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে ১৩ লাখ ৪ জন এ সুবিধা পাচ্ছে। আগামী অর্থবছরে এ কর্মসূচিতে নতুন যুক্ত হবে ২,৬০,০০০। ফলে মা ও শিশু সহায়তা উপকারভোগী দাঁড়াবে ১৫,৬৪,০০০-এ। পাশাপাশি এ কর্মসূচির ভাতার পরিমাণ ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করা হচ্ছে। কোনো প্রতিবন্ধী ভাতার বাইরে থাকছে না। প্রতিবন্ধীদের শতভাগ ভাতার আওতায় আনতে ভবিষ্যতে ৩,৩৪,০০০ জনকে নতুন করে যুক্ত করা হবে। বর্তমানে এ সুবিধা পাচ্ছে ২৯ লাখ জন। ভবিষ্যতে এ সংখ্যা দাঁড়াবে ৩২,৩৪,০০০-এ। অতিরিক্ত মুখ যুক্ত হয় সরকারের বছরে ব্যয় হবে ৩০,৩২১ কোটি ৭৭ লাখ টাকা। হিজড়া, বেদে ও অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে ভাতার কর্মসূচির আওতায় আরও ১২,২২৯ জনকে আনা হচ্ছে। এতে এক হাতে সুবিধাভোগীর সংখ্যা ৬৫,০০০ থেকে বেড়ে ৭৭,২২৯ জনে উন্নীত হচ্ছে। এছাড়া ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে পক্ষাঘাতগ্রস্ত ও জন্মগত হৃদরোগীদের জন্য আর্থিক সহায়তা কার্যক্রম চলমান থাকবে। এক হাতে আরও ৫০ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করা হয়। আর্থিক সুবিধা বাড়িয়ে আরও ২০,০০০ রোগীকে সহায়তা দেওয়া হবে। বৈঠকে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি সরকারের একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি। প্রতি বছরই এ কর্মসূচির আওতা ও পরিমাণ বাড়ছে, এবারও বাড়বে। মুক্তিযোদ্ধাদের ভাতা বাড়ানোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া তিনি সিনিয়র নাগরিকদের ভাতা বাড়ানোর প্রসঙ্গে মত দিয়েছেন। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান জানান, এ সরকার সাধারণ মানুষের সরকার, জনবান্ধব সরকার। মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের কষ্ট লাঘবে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতা বাড়ানো হচ্ছে। মূল্যস্ফীতি পর্যায়ক্রমে কমে আসবে। এছাড়া ভিজিএফ, বিজিডি, খাদ্য সহায়তা, স্বল্প মূল্যে খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচির পাশাপাশি টিসিবির মাধ্যমে কম মূল্যে চাল, তেল, চিনি, পেঁয়াজ, ডাল বিতরণ কর্মসূচিও চলমান থাকবে। এক বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছেন, কয়েকদিনের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধির খবর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানা যাবে এবং সেই খবরটির প্রতিবেদন আমার হাতে আসলেই সাথে সাথেই আপনাদের জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।